এটা শুধু মেলায় প্রবেশ করবার জন্য বিশ টাকা প্রবেশ টিকিট নিচ্ছেন, বাট কর্তৃপক্ষ আপনাদেরকে বিশ্বাস করে আপনারা যাতে কিছু মেলায় প্রবেশ যারা করছেন এখান থেকে কিছু সংখ্যক পুরস্কার যাতে আপনারা নিতে পারেন, এই জন্য কর্তৃপক্ষ আপনার বাসা হোক না কেন, আপনি মেলায় এসেছেন, আপনি প্রবেশ টিকিট সংগ্রহ করেছেন, আপনি বাসায় চলে গিয়েছেন, এই যে প্রবেশ টিকিটটি সংগ্রহ করে আপনার নাম লিখেছেন, আপনার ঠিকানা লিখেছেন, আপনার ফোন নাম্বারটি লিখেছেন, আপনার নাম্বারটি যদি সঠিক হয়, যেমনটি আজকে প্রথম যে টিকিটটা উঠে আসবে, এই টিকিটের মালিক হবেন কি? বাইসাইকেল। প্রথম পুরস্কার কি বাইসাইকেল? হ্যাঁ, কথা বলছেন না কেন? প্রথম পুরস্কার কি? আপনারা কি জানেন প্রথম পুরস্কার কি আজকে? আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন না আমার ভাষা। আজকের প্রথম পুরস্কার royal Bengal tiger Hero Deluxe hundred C C motor cycle.
কি royal Enfield?
এই প্রথমে যে টিকিটটা উঠে আসবে আপনাদের অঞ্চলে বা দু চার
হ্যাঁ সাইফুল, তাহলে তো এখন মোটরসাইকেল পাইকে এইবার ডে কাটিলে।
নিয়েছেন প্রবেশ টিকিট নিয়েছেন, তারা বক্সে ফেলেছেন, প্রত্যেকটা বক্স এখন আমরা খুলব। বক্সে তালা বক্স থাকে, আমরা এই তালাগুলি খুলবো, আপনাদের প্রবেশ খুলবো, ছোট্ট একটি মাসুম বাচ্চা নিব, নয় থেকে দশ বছরের ছোট্ট একটি মাসুম বাচ্চা নেব, বাচ্চাটির চোখ একটি নতুন গামছা দিয়ে বেঁধে দেবো, এই বাচ্চাকে বলা হবে উঠো বাচ্চা।
আরে কনসার্ট হবে না লাই? ভিডিও আছে না? হ্যাঁ, ভিডিও কেমন না হয়, মোবাইল নিয়ে ভিডিও হবে একশো একশো। ভিডিও হচ্ছে না মানে?
এই বিশ টাকায় হবে না বাড়ি, হবে না গাড়ি, কিন্তু বিশ টাকায় আপনার নসিব যদি ভালো হয় আপনি পেতে পারেন একটি হিরো মোটর সাইকেল।